জাতীয়করণ করার সুযোগ দান করে। উপদেষ্টাকে বলি, আপনি মেহরবানি করে এই আলেমত আমার কাছে আপনি অনেক বড় থাকবেন। ডাক্তার ইউসুফকে বলি, আপনি অনেক বড় থাকবেন, আপনি ধন্য হন। আমি আপনি এই যত
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আমার প্রাণপ্রিয় মুসলমান বন্ধুগণ, আজকে আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক শিক্ষিকারা এখানে সমবেত হয়েছি। তো আপনারা জানেন যে বিগত চল্লিশ বছর এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা বৈষম্যের শিকার। আমরা দেখেছি বিগত দিনে যারা দায়িত্ব ছিলেন তারা শুধু আশ্বাসই দিয়ে গেছেন, তারা ক্ষমতায় আসলে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ করে দিবে, কিন্তু যেই ক্ষমতা আসলো তারপর তাদের ছায়া খুঁজে আমরা পাইছি না। তো আমরা আপনাদেরকে বিষয়টা অবগত করতে চাই যে নিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ বাংলাদেশ, এখানে ছাব্বিশ হাজার প্রাইমারি স্কুল জাতীয়করণ হয়েছে, তাদের বিল্ডিং সহকারে, চারতলা ভবন সহকারে, এবং তাদের অনেক ভাতা, এই ভাতা, কত ভাতা, তারা কত সুযোগ সুবিধা পাচ্ছে। অথচ আমাদের এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক শিক্ষিকারা অবহেলিত এবং বেতন ভাতা থেকে বঞ্চিত, তাদেরকে ভবন দেবে দূরের কথা, সবসময় আইক্যাওলা ভাস দিয়ে রেখেছে। তো দর্শক শ্রোতা ভাইয়েরা, আপনারা ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন, যাতে প্রধান উপদেষ্টা পর্যন্ত এটা পৌঁছে যায়। এই যে শীতের রাত্র, কনকনে বাতাস, প্রচন্ড শীত, রাস্তার মধ্যে কার্টুন বিছিয়ে এখানে শিক্ষকরা এখানে আজকে জীবন যাপন করতেছে। আজকে কয়েকদিন, চার দিন হয়ে গেছে। তো যেটা বলতেছিলাম যে এত কষ্ট তারা এখানে করতেছে, টয়লেটের ব্যবস্থা নাই, পেশাবের ব্যবস্থা নাই, তাদের সংসার, তাদের বাড়ি ফেলিয়ে তারপর তারা এখানে আসছে। তারা কতটা অবহেলিত, কতটা লাঞ্ছিত। তো আমাদের প্রধান উপদেষ্টা যারা আছেন, আপনাদেরকে বিনীত অনুরোধ করব, বিশেষ করে ডক্টর ইউনূস স্যারকে বলবো, স্যার আপনি একজন সচেতন ব্যক্তি এবং আপনি একজন বুদ্ধিজীবী ব্যক্তি। আপনি শুধু বাংলাদেশে মানুষ খালি শুধু আপনাকে চিনে না, হোয়াইট হাউস থেকে নিয়ে সারা বিশ্বের বড় বড় শিল্পপতি, বড় বড় বিশিষ্ট ব্যক্তিরা আপনাকে চিনেন এবং আপনিও তাদের সাথে উঠা বসা। স্যার আপনাকে বলবো, যেখানে ছাব্বিশ হাজার সরকারি স্কুলগুলো, প্রাইমারি স্কুলগুলো জাতীয়করণ হয়েছে আর নিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, আমাদের টাকা দিয়ে, আমাদের ট্যাক্সের টাকা দিয়েই এই দেশ বিভিন্ন সরকারি অধিদপ্তর চলে, আর আমাদেরকে বঞ্চিত করেছে, আমাদেরকে লাঞ্ছিত করেছে। তো স্যার, আপনার কাছে বিনীত অনুরোধ করবো, এই মাদ্রাসাগুলো দ্রুত জাতীয়করণ দেন এবং এই যে শিক্ষকরা এসেছে তারা যেন খালি হাতে যেন না ফিরে যায়। তো সে সাথে আমরা আরেক ভাইয়ের সাথে কথা বলবো। ভাই, আপনার বাসা কোন জায়গায়?
বাসা পটুয়াখালী রাঙ্গাবালী উপজেলা।
আপনি কতদিন ধরে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার মধ্যে খেদমতে আছেন?
আমি কমপক্ষে পনেরো থেকে বিশ বছর ধরে আমি খেদমতে আছি।
এর এর আগে কে ছিলেন?
এর আগে আমার দাদা ছিল, বাবা আছিল, চাচা আছিল।
কে?
মৃত্যুর পরে এরা রিটায়ার্ড হয়ে গেছে, তবুও কোনো বিল ভাতা কিছুই পায় নাই।
হ্যাঁ,
না পাওয়ার কারণে আমি যখন আমার সার্টিফিকেটের বয়স হয়েছে তখন সেই দায়িত্ব আমাকে তারা দিছে এবং কমিটি তারা আমাদেরকে দিয়েছে নিয়োগের মাধ্যমে। এই তাই এখন পর্যন্ত মনে করেন আমাকে বিল ভাতা হয় নাই। আর বিশেষ করে আমাকে জায়গা জমিন নাই, যাও আসলে এর পিছনে খরচ করে ফেলাইতেছি। যেহেতু ক্লাসে যাইতে হয়, ছাত্রছাত্রী সব সময় রীতিমতন পড়াইতে হয়, টাইম মতন ছুটি দিতে হয় আমাকে। এই কারণে আমরা কোনো সাইডে কোনো ইনকাম করতে পারি না। না থাকার কারণে আমাদের সংসার অনেক সমস্যা হইতেছে। বা এই গেল বছরও ধরে আমি উনিশ মণ ধান বেচে এখানে পনেরো ষোলো দিন ধরে এখানে অবস্থান করেছি। সরকার আশ্বাস দিচ্ছে আপনারা চলে যান বাড়িতে, তখন আমরা একটা ব্যবস্থা করব। ব্যবস্থা হয় নাই। তার বিশেষ করে আমার তাকাই আছি, স্বৈরাচার সরকার ছিল সেই সময়, অনেক আমরা আকুল আবেদন করেছি, তা কিছুই করতে পারে নাই। এখন বর্তমান সরকার ডক্টর ইউনূস সাহেবকে আমরা বলি যে আপনি দয়া করে মেহেরবানি করে মুসলমানদের উপর রহমত নাজিল করেন। আজকে একটা কোরআনের অক্ষর যদি শিখায় দশ নাকি সওয়াব হয়, শুধু আমরাই পাবো না, আর ছাত্রছাত্রী পাবে না, আপনি নিজেও পাবেন। আপনার বংশধরকে এই জাতীয়করণ করার জন্য অনেক আলেম ওলামা নামাজ পড়াইতেছে, ছাত্রছাত্রী পড়াইতেছে, কোরআন শিক্ষা দিতেছে। আপনি এর উসিলা করে আপনার বংশধরকে নাজাত ব্যবস্থা করবেন। দয়া করে আমরা অনেক কষ্ট করে এখানে আসছি, মেহরবানি করে অল্প নিকটের ভিতরে আপনি জাতীয়করণ করার চেষ্টা করেন। আজকে দেখেন স্বৈরাচার সরকার বিভিন্ন জায়গায় ই দেশে বড় বড় রিস্ক দেশে, হ্যাঁ, অথচ সেখানে শুধু বিলে কুকুর ঘুমায়, মানুষ আইয়ে পায়খানা প্রস্রাব করে। তাকাই দেখি আমরা শিক্ষক অনেক অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত। আর যাদের বিল বাতা হয়েছে এরা বড় বড় মাছ কেনে, ভালো ভালো পোশাক কেনে। আমাদেরকে বলে আপনি ছোট মাছ নেন কেন? বলেছেন ভাই আমাকে বিল বাতা হয় নাই। তাহলে কেমন আছে, কেমন করে চাকরি করেন? তাহলে চাকরি আছে, বেতন নেই, এমন কোনো দেশ নাই। শুধু আমরাই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার অবহেলিত শিক্ষকরা আমরা অনেক নির্যাতনে আছি, সমাজের কাছে, মানুষের কাছে, ছেলের কাছে, মেয়ের কাছে, আত্মীয় স্বজনের কাছে অনেক নির্যাতনে আছি। তাই মেহরবানি করে সেই স্থান অনেক কোটি কোটি টাকা করে খরচ করতেছে। ভাবি দেখি অনেক মানুষের কাছে বলি যে স্বৈরাচার সরকার এগুলি করে গেছে গিয়া কোটি কোটি টাকার, অথচ ভাঙ্গা ছুটে পড়তে আছে। যেখানে বিশ কোটি টাকার বাজেট, সেখানে দুই কোটি টাকার কাজ করে করে নাই। এখন ভাঙ্গা ছুটে আমার বাসার কয়েক সেকেন্ড দূরে সেই জায়গায় যাইয়া মনে করেন ছাগল বান্ধি, গরু বান্ধি, অথচ ভাঙ্গে ভাঙ্গে পড়তে আছে। আফসোস করতেছে যে আমাগো
ট্যাক্সের টাকা দিয়ে বিভিন্ন খাতের টাকা দিয়ে ইয়ে করতেছে, অথচ স্বৈরাচার সরকার আমাদের কি বিল ভাতার ব্যবস্থা কোনো করতেছে না। আসলেই কোরআনের দিকে তার মন নাই, সে মুসলমান কিনা তা জানা নাই। আপনি দয়া করে মেহেরবানি করে ডাক্তার ইউনূস সাহেব, আমার বাবার বয়সের সমতুল্য, তা আমার দাদার সমতুল্য বয়সের বয়স, আমি আপনার ছেলের বয়সের বয়স, হ্যাঁ আপনার নাতির বয়সের বয়স। আমরা এখানে অনেক বুড়ো শিক্ষক আছে, তাহলে তারা আমরা এই খোলা ময়দানে আমরা এখানে শুয়ে আছি। আমার বাড়ি বাড়ি অনেক দূর, পটুয়াখালী রাঙ্গাবালী উপজেলা। আমার নাম মাওলানা নূর হোসেন নুরানি।